নারিকেলের তেলে পিঠে তেলে দিলে নারকেলের পুরগুলো বেরিয়ে আসে। ঠিক আমার মতন আজকের করলে অবশ্যই খুব ভালো হবে, একটাও ছাড়বে না। আর নতুনরা অবশ্যই দেখবেন, এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। একটা জায়গায় জল দিয়ে খুব ভালো করে জলটা গরম করে নিতে হবে। নিয়ে ওর মধ্যে পরিমাণ মতন আটা আর ময়দা দিয়ে খুব ভালো করে সঙ্গে সঙ্গে নাড়িয়ে নিতে হবে। আর জলের মধ্যে অবশ্যই খাবার সোডা, লবণ আর অল্প পরিমাণে চিনি দিয়ে দেবেন, তাহলে একদম সফট নরম তুলতুলে হবে নারকেলের পুলি পিঠে। তারপর গরম অবস্থায় থাকতে থাকতে খুব ভালো করে অল্প জল দিয়ে ভালো করে খুব নরম করে মেখে নিতে হবে। মেখে নিয়ে একটা পাত্র দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য, বা নারকেলের পুর যতক্ষণ না বানানো হচ্ছে ঠিক ততক্ষণ রেস্টে দিলে একদম খুব সুন্দর হবে নারকেলের পুলি পিঠের ময়দা ডোটা। তারপর এপারে তৈরি করে নেওয়া হচ্ছে নারকেলের পুর। প্রথমে নারকেল কুড়িগুলো কড়াই দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হচ্ছে, যাতে তাড়াতাড়ি গলে যায়। তারপর পরিমাণ মতন চিনি আর লবণ দিয়ে খুব ভালো করে এভাবে নাড়িয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই হাত কামাই দিলে চলবে না, তলায় লেগে যাবে। সাথে দিয়ে দেওয়া হচ্ছে দুটো তিনটে তেজপাতা, দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ পর অ্যাড করে দিতে হবে এলাচের গুঁড়ো 5টা 6টা মতন, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে করতে করতে দেখবেন এক সময় খুব ভালো একটা কালার চলে আসবে, একদম লালচে কালার। চিনিটা যে যার পরিমাণ মতন স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর পুরো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এটা একটা জায়গায় ঢেলে ঠান্ডা হতে দিতে হবে। তারপর এদিকে সেই লেচি গুঁড়োগুলো থেকে ছোট ছোট পরিমাণে একটা করে ডো কেটে নেওয়া হচ্ছে।
খুব ভালো করে দুটো হাতে তালুর মাঝখানে দিয়ে এভাবে গোল করে সবগুলো করে নেওয়া হচ্ছে। নিয়ে আমি একটা বানিয়ে দেখাচ্ছি, দেখে নিন কত সুন্দরভাবে এইগুলো সমোসাগুলো তৈরি করা যায়। অল্প আটা দিয়ে এভাবে খুব সুন্দর গোল করে ছোট করে নিতে হবে। আর সমোসা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এরপর ঠান্ডা করে রাখা সেই নারকেলের পুরগুলো অল্প দিয়ে খুব ভালো করে এরকম মুড়ে নিতে হবে। ধারগুলো খুব ভালো করে চেপে চেপে দিতে হবে। এই কাজটা অবশ্যই ধৈর্য সহকারে করবেন, তাহলে দেখবেন তেলে দেওয়ার পর একটাও ছেড়ে যাবে না। আশা করছি সবাই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে করা হচ্ছে। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। দেখেছেন বলতে বলতে কত সুন্দর হয়ে গিয়েছে আর কত সুন্দর ডিজাইন হয়েছে। আবারও আর একটা দেখিয়ে দেওয়া হচ্ছে। এভাবে আমার সবগুলো মুড়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতগুলো করা হয়েছে। অন্যদিকে একটা কড়া বসিয়ে পরিমাণ মতন তেল দেওয়া হয়েছে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে আগে থেকে মুড়ে রাখা সমোসাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদিকে হয়ে গেলে উল্টে আর একদিকে দিলে খুব ভালোভাবে লালচে লালচে করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। অবশ্যই এই প্রসেসে বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে আর একটাও ছেড়ে যাবে না। আর সবগুলো ফুলে খুব সুন্দর হবে, নরম সফট তুলতুলে হবে, খেতে অসাধারণ লাগবে। আমার সবগুলো ভাজা এরকম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে।
আবারও কিছুটা দিয়ে দেওয়া হলো। সবগুলো এভাবে ভেজে নিলে তৈরি হয়ে যাবে সমোসার রেসিপি। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।